গত কয়েকদিন আগে একজন সিএনজি চালক সিএনজি চালক গাড়ির ভিতরে বসে তার ওই যে গ্যাসের গ্যাসের ওই যেই জায়গা থেকে সিরিজটা বের হয়েছে গ্যাসের ইটা, ওটা বিস্ফোরণ হয়ে লোকটা এমনি ভাবে ধরিয়াছে, কিন্তু তার মৌতটা ওইভাবেই হয়েছে। এখন বলেন তো, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মৌতটা ওভাবেই রেখে দিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? ওভাবেই রেখেছিলেন। আপনি যানবাহনে চলে যাচ্ছেন, ঢাকার প্রান্তরে চলে যাবেন, রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আপনি দোষ দিলেন যে এই জায়গায় যদি আমি যদি আজকে যদি মেয়ের বাড়ি যদি না যেতাম, ছেলের বাসায় যদি আমি না যেতাম, কিংবা আমার বন্ধুর বাড়িতে যদি না যেতাম, তাহলে আমার মনে হয় আজকে মৃত্যু হতো না। এরকম ধারণা করি কি করি না? কিন্তু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা শুনে শোনো, মৃত্যু থেকে পালাতে চাও তুমি, মৃত্যু তোমাকে লইবে গিরি, মৃত্যু থেকে পালাবার কোনো পথ নাই। জোরে বলেন ঠিক কিনা? আমি যে প্রান্তেই যাই, যেই মুহূর্তে যে জায়গায় যাই না কেন, মৃত্যু আমাদেরকে গ্রাস করবেই। মুসলমান ভাইরা আমার, মৃত্যুর পরে যার অবস্থান হবে, মৃত্যুর পরে অবস্থান হয়ে যাবে।